এবার আটচল্লিশে পা রাখছেন Raj Chakraborty. তবে তার কিছু আগেই উদযাপন করা হয়েছে রাজের জন্মদিন, আর সেটা রাজ Subhashree র আগামী ছবি বাবলির সেটে। রাজের পরিচালনা ও প্রযোজনায় তৈরি বাবলির শুটিং শেষ হলো সবেমাত্র, আর সেই শেষ দিনেই সেটের সবাই মিলে কেক কেটে উদযাপন করলেন রাজের জন্মদিন। ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ওই ভিডিওটিতে দেখা যাচ্ছে টেবিলের ওপর রাখা দুটি কেক। কেক কেটে Subhashree কে খাইয়ে দেন রাজ, আর সেই সময় মুখে আঙুল পুরে সিটি দিতে থাকেন আবির। তবে এদিন Subhashree কে চাদর মুড়ি দিয়ে রাজের পাশে দাঁড়িয়ে থাকতে দেখা যায় তার গ্ল্যাম লুক ছেড়ে। অনুমান করা হচ্ছে নায়িকার হয়তো শরীর খারাপ, আর সে কারণেই চাদরে নিজেকে ঢেকে রেখেছিলেন তিনি। রাজের আগামী ছবিতে Babli হয়ে ফিরতে চলেছেন Subhashree. তার বিপরীতে দেখা যাবে আবির চট্টোপাধ্যায়কে। ওই ছবিতে থাকতে চলেছেন সৌরসেনী মৈত্রেয়। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।